রাজধানী সহ সংলগ্ন বিদ্যাসাগর ইন্দিরা কলোনি এলাকায় এখন জঙ্গলের মধ্যে নরকঙ্কাল উদ্ধার হয়। ঘটনাস্থলে পূর্ব থানার পুলিশ।
এখানে লোকাল এলাকাবাসী, এটাকে বিদ্যাসাগর পল্লী বলে, যোগেন্দ্রনগর, এখান থেকে খবর গেল তারা জঙ্গল পরিষ্কার করতে গিয়েছে জঙ্গলের ভিতর। তো এখানের মধ্যে রাস্তা থেকে একশো মিটার দূরে হবে, জঙ্গলের মধ্যে একটা স্কেলিটন, হ্যাঁ, কঙ্কাল, পুরুষ কঙ্কাল তারা এরকম দেখেছে। এই খবরটা পেয়ে ওসি কলেজটিলা এবং আমি, আমরা টিম নিয়ে এসছি। এসে আমরা অবজারভেশন করলাম, এটা একটা আনআইডেন্টিফাইড হুম স্কেলিটন, মেল স্কেলিটন। তো এটা ঠিক এখন কতদিন আগে এটাই হয়েছে বডিটা, অ্যাকচুয়ালি টোটালি এটা আমরা ফরেন্সিক টিমকে কল করেছি, ফরেন্সিক টিম আসছে, বডিটাকে আমরা রাখবো আইডেন্টিফাইয়ের জন্য, আমরা সেভেন্টি টু আওয়ার্স অবশ্যই রাখবো, তারপরে পোস্টমর্টম করা হবে সবকিছু, হ্যাঁ, তারপরে এই ব্যাপারটা বাকিটা বোঝা যাবে কি। এই মুহূর্তে এখন আমরা কিছু বলা ঠিক হচ্ছে না।
স্যার, প্রিলিমিনারি কি বোঝা গেছে, এটা কি ডেড বডি এখানে ডাম্প করা হয়েছিল নাকি স্কেলেটনই রাখা হয়েছে, কি মনে হচ্ছে?
না না, এই মুহূর্তে ফরেন্সিক টিম ইন্সপেকশন আর আমাদের পোস্টমর্টম ছাড়া আমরা এই মুহূর্তে এটা বলা ঠিক হচ্ছে না, যেহেতু যেহেতু এটা স্কেলিটন। ঠিক আছে
আহ, কেউ আহ, এই পাড়ার লোকের সাথে কোনো যোগাযোগ হয় যে এখানে কোনো আহ, মানুষ জানে কার হতে পারে বা?
না। আমরা আমরা এসে লোকালি পাবলিকের সাথে কথা বলেছি, পাবলিকের ব্যাপারে এই এলাকাতে কোনো মিসিং এরকম কোনো রিপোর্ট নেই, হ্যাঁ, আশেপাশে এলাকাতে কোনো মিসিং এরকম কোনো রিপোর্ট নেই। হ্যাঁ, তো সবথেকে বেশি অবাক লাগছে যে একটা বডিটাই হচ্ছে যে এটা নর্মালি একটা বডি ডিকম্পোস্ট হলে, মানে একটা পচনশীল হলে একটা হ্যাঁ খুব বাজে গন্ধ বাড়ে, হ্যাঁ ডিকম্পোস্ট হলে যে বডির গন্ধ বাড়ে এরকমও পাইনি রাস্তার মধ্যে। হ্যাঁ, তারা এসে হুম তো সেই ব্যাপারটা ভাবছি কি আর কি। হ্যাঁ,
একটা ফ্যামিলি স্যার আমরা দেখলাম তারা তাদের
এটা আপনার যোগেন্দ্রনগর প্রধানপাড়া থেকে আনুমানিক এক মাস ছ সাত দিন আগে একজন মিসিং ছিল। তো আমরা অনেক খোঁজাখুঁজি করছি, পাচ্ছি না, ওদের ফোনটা সুইচ অফ, ওদের ট্রেস আউট হচ্ছে না। ভদ্রলোক ভলেন্টারিলি বাড়ি থেকে চলে গেছেন, বয়স্ক লোক। তো এখন ওদেরকেও আমরা ডাকিয়েছি, ওদের ফ্যামিলি মেম্বাররা এসছে, ওনার মিসেস এসছে, হ্যাঁ, তো ওদেরকে দেখানোর চেষ্টা করেছি, উনি দেখেছেন, দেখে বললো না, ওনার পরনে যে কালো প্যান্ট ছিল এটা কালো প্যান্ট না, এটা অনেকটা গ্রে কালারের প্যান্ট, কালো, তো ড্রেস যে ড্রেসটা ড্রেসটার সাথে মিলেনি, তারা এটা বললো না ওটা ওনার স্বামী না বলে ইয়া করেছে। তো আমরা ব্যাপারটা দেখছি কোথাও কি আছে।
এখন মানে।
এখানে একটা আমরা দেখলাম একটা কঙ্কাল পাওয়া গেছে, কি শূন্য আইছেন আমরা কি জানতে পারছেন?
আমি একটু আগে খবর পাইছি আর কি, যেখান থেকে কেউ খবর পেয়েছে যে এখানে একটা লাশ পাওয়া গেছে আর কি। যে আমরা তো এদিকে সবসময় আসা যাওয়া থাকে, হ্যাঁ, আমি যেহেতু কাউন্সিলর, আমার সবসময় আসা যাওয়া থাকে, এমন কোনো মানে দুর্গন্ধ কোনো সময় পাইছি না, বাসা যাওয়া করতে পাইছি না, কিন্তু আজকে হঠাৎ করে কইতেছে যে এখানে একটা লাশ মানে কঙ্কাল পাওয়া গেছে আর কি। তো আমিও মানে হতচকিত হয়ে গেছি আর ঘটনাটা শুনে।
জায়গাটার নাম?
এটার নাম হয়েছে তো আমার গীতাঞ্জলি ধর আর কি।
বিদ্যা- বিদ্যাসাগর পল্লী।
হ্যাঁ, গীতাঞ্জলি।
আচ্ছা, তো এই মানে যে কঙ্কালটা দেখছেন, কি মনে হচ্ছে, পুরুষ না মহিলা কিছু বোঝা গেছে কি আপনার?
দেখে তো মনে হচ্ছে শার্ট প্যান্ট গাওয়া, মনে হচ্ছে যে পুরুষ এইটা।
আচ্ছা, আর কতদিন হইব মনে করে এখা- এখানে কি ডেড বডি নিয়ে ডাম্প করা হয়েছে মনে হয়, নাকি কঙ্কাল এনে রাখা হয়েছে, কি মনে হইতাছে দেখা?
মনে হয় না যে এখানে ডেড বডি বা এই জায়গার পরিবেশটা এমন না, আমরা তো মোটো সবসময় এদিকে আসা যাওয়া থাকে, মনে হয় না যে এখানে ডেড বডি একটা আনা হয়েছে। এটা যে কোনো কারণবশত এটা আইসে বা কেউ এনে রাখছে মনে হয় আর কি। কিন্তু এখানেও ডেড বডি থাকবে আমার মনে হয় না, কারণ আমরা তো সবসময় এদিকে আসা যাওয়া বা এদিকে ছেলেরা ওইদিকে খেলাধুলা করে, দৌড়ঝাঁপ করে, এখানে তো চোখের নজরে পড়তো।
আচ্ছা, তার পুলিশ আইছে কি?
হ্যাঁ, পুলিশ আইছে, পুলিশ আমরা খবর দিছি, পুলিশ একখান আইছে।
আচ্ছা, আর এই মানে প্রথম কে দেখছিল এটা জানতে পারছেন কি কিছু?
আমাদের এক এক দাদা এখানে জঙ্গলে গেছে, কি যেন খুঁজতে গেছে আর কি, খুঁজতে গিয়েছে ওই কঙ্কালটা দেখছে আর কি।
আচ্ছা, এটা কত নম্বর ওয়ার্ড?
এটা হচ্ছে ওয়ার্ড নম্বর থার্টি।
আপনার নাম?
আমার নাম পিন্টু রঞ্জন দাস, আমি কাউন্সিলর।
Thank you.
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস বনগাঁ ও বারাসাত, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Call seven four double seven eight five double zero five eight. বিস্তারিত জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com. বিস্তারিত জানতে।